সাপ, সাপ স্বপ্ন দেখলে কি হয়? আমরা অনেকেই টেনশনে থাকি যে স্বপ্নে সাপ দেখলাম, স্বপ্নে সাপ দেখলে কি হয়, স্বপ্নে বিড়াল দেখলে কি হয়, বিড়াল ম্যাও, বন্যা, বন্যা দেখলে কি হয়, পরীক্ষা দেখলে কি হয়, পানি, পানি দেখলে কি হয়, এগুলা নিয়ে আজকে আমরা আলোচনা করব। মাওলানা আব্দুল হক কাদানি, মাওলানা আব্দুল হক কাদানির তথ্য অনুযায়ী আমরা আজকে আলোচনা করব। তিনি যেই তথ্যগুলো দিয়েছেন আমাদেরকে, সেই তথ্য নিয়ে আমরা আজকে কথা বলার চেষ্টা করবো ইনশাআল্লাহ তাআলা। তাহলে আসুন শুরু করি। এক নম্বরে বিড়াল, আমরা বিড়াল দিয়ে শুরু করি। বিড়াল দেখলে কি হয়? স্বপ্নে যদি আমরা বিড়াল দেখে থাকি, যদি আমরা কেউ বিড়াল পুষে থাকি, আমার একটা শখের বিড়াল আছে, সেই বিড়ালটাকে আমি পালতেছি, দুধ খাওয়াচ্ছি, মাছ মাংস খাওয়াচ্ছি, তার সঙ্গে খেলা করতেছি, তাকে যদি আমি স্বপ্ন দেখি তাহলে এটা ভ্যালুলেস, এটার কোনো মূল্য নাই। আরে আমি বিড়াল পুষতেছি না, এমনিতেই হঠাৎ করে আমার স্বপ্নে বিড়াল চলে আসলো, তাহলে বুঝতে হবে আপনার শান্তি বৃদ্ধি পাবে। কি বৃদ্ধি পাবে? শান্তি, আপনার জীবনে সুখ চলে আসবে, শান্তি চলে আসবে। আর নাম্বার টু, বন্যা। যদি বন্যা দেখি, ধরেন বন্যা চলতেছে, বন্যা চলতেছে, এমন টাইমে আমি বন্যা দুর্গত ব্যক্তিদেরকে সাহায্য করতেছি এবং বন্যা নিয়ে গবেষণা করতেছি, বন্যা নিয়ে খবর তৈরি করতেছি, নিউজ পড়তেছি এবং নিয়মিত বন্যার নিউজগুলো দেখতেছি। ওই টাইমে যদি আমি বন্যার স্বপ্ন দেখি তাহলে সেটা ভ্যালুলেস। আপনি দেখছেন, আপনি আপনি দিনের বেলা চিন্তা করছেন তাই দেখছেন। আর এটা ছাড়া যদি এমনিতেই আপনি বন্যার স্বপ্ন দেখেন তাহলে বুঝতে হবে আপনার আয় বৃদ্ধি পাবে। আয়, এখানেও সুখের সংবাদ, আপনার আয় বৃদ্ধি পাবে, সম্পদ বৃদ্ধি পাবে। সাপের কথা বলছিলাম প্রথমে, সাপ, স্বপ্নে সাপ দেখলে কি হয়? এই সাপের ক্ষেত্রে একই বিষয়, যদি আপনি সাপরে হয়ে থাকেন, সাপ ধরেন, নিয়মিত সাপ নিয়ে খেলা করেন, সাপের বিজনেস করেন, অথবা আপনি কোথাও বাজারে গেছেন, বাজারে গিয়ে সাপের খেলা দেখে আসলেন, অথবা রাস্তা দিয়ে আসার সময় সাপ দেখলেন, সাপ নিয়ে আপনার কল্পনা আছে, মোবাইলে আপনি সাপের ভিডিও দেখতেছেন, টিভিতে আপনি সাপের ভিডিও দেখতেছেন, তাহলে যদি আপনি সাপ স্বপ্ন দেখেন তাহলে সেটা ভ্যালুলেস। মানে আপনি সারাদিনের কাজের ভিতরে সাপ ছিল তাই সাপ স্বপ্ন চলে আসছে। আর যদি এমনিতেই আপনি সাপের নিয়ে কোনো গবেষণা করেন নাই, খেলাও দেখেন নাই, বাজারেও দেখেন নাই, মোবাইলে টিভিতে কোথাও সাপ দেখেন নাই, তারপরে হঠাৎ আপনি ঘুমাচ্ছেন, ঘুমের ভিতরে সাপ স্বপ্ন দেখলেন, তাহলে বুঝতে হবে এটা আপনার জন্য দুঃসংবাদ। আপনার শত্রু, আপনার শত্রু বৃদ্ধি পেতে যাচ্ছে। আগে যে পরিমাণ শত্রু ছিল এখন শত্রুর সংখ্যা তার চেয়ে বেড়ে যাবে, অথবা শত্রু ছিলই না এখন শত্রু হবে। অর্থাৎ এটা আপনার জন্য সংকেত, বিপদ, আপনার বিপদ আসতেছে, আপনি সাবধান হয়ে যান, আপনি অ্যালার্ট হয়ে যান। পানি, যদি আমরা পানি দেখে থাকি স্বপ্নে, পানি পানি একটা গুরুত্বপূর্ণ জিনিস, পানি ছাড়া আমরা বাঁচতে পারি না।
তো সেই পানি যদি আপনার স্বপ্নে দেখি তাহলে বুঝতে হবে আপনি অসুস্থ হওয়ার সম্ভাবনা আছে, আপনি অসুস্থ হওয়ার সম্ভাবনা আছে। ইস্তেগফার পড়ুন, দোয়া করুন, আল্লাহর কাছে প্রার্থনা করুন, আল্লাহ যেন আপনাকে সুস্থ রাখেন। সুস্থতা পৃথিবীর সবচেয়ে বড় নিয়ামত, এটা বুঝিয়েছেন মহান রব্বুল আলামিন স্বয়ং। কবর, কবর দেখলে কি হয়? কবর, আপনি কবর দেখছেন, একজন লোক মারা গেছে আপনার সামনে, আপনি কবর খুললেন অথবা কবর দেখলেন অথবা কবর দিলেন, সেখানে গুড়গুড় করলেন, তো সেটা স্বপ্নে আসতেই পারে। আর এছাড়া এমনিতে যদি আপনি দেখেন তাহলে আপনার মৃত্যুর সংবাদ হইতে পারে, এটা আপনার ব্যক্তিগত, আপনার নিজের মৃত্যুর লক্ষণ হতে পারে এটা। নাচ গান দেখলে, যদি আপনি স্বপ্নে নাচ দেখেন, গান দেখেন, ডান্স পার্টি, লাফালাফি ইত্যাদি, মানে মিউজিক্যাল পার্টি বা ইত্যাদি লাফালাফি নাচানাচি দেখে থাকেন, তাহলে বুঝতে হবে আপনার ঘর থেকে ফেরেশতা চলে যাচ্ছে, ফেরেশতা আপনার ঘর থেকে বিদায় নিচ্ছে। নৌকা চড়তে যদি আপনি দেখেন, নৌকা, আপনি নৌকা ওই আগের মতোই, যদি আপনার নৌকা সম্পর্কিত কোনো ঘটনা না থাকে তাহলে বুঝতে হবে বিদেশ ভ্রমণ, বিদেশ ভ্রমণের সম্ভাবনা আছে। যদি নিজেকে কান্না করতে দেখেন, আপনি কাঁদতেছেন, নিজেকে কান্না করতে দেখেন, তাহলে বুঝবেন যে আপনার পাপ মোচন হচ্ছে। পাপ, আপনি যে পাপগুলা করছেন সেই পাপগুলা মোচন হচ্ছে। আর এই স্বপ্নগুলো মাওলানা আব্দুল কাদির, মাওলানা আব্দুল হক কাদানি, আব্দুল হক হাক্কানি, হাক্কানি সাহেব বলেছেন, যদি আপনি এই স্বপ্নগুলো ডান কাত হয়ে দেখেন, আপনি শুয়েছিলেন ডান কাত হয়ে, সে ডান কাত হওয়া অবস্থা যদি স্বপ্নগুলো দেখেন তাহলে এর ব্যাখ্যাটা এরকম হবে। আর যদি বাম কাতে শুয়ে দেখেন তাহলে ব্যাখ্যা পরিবর্তন হয়ে যাবে। সে পরিবর্তিত ব্যাখ্যা নিয়ে আমরা পরবর্তীতে আলোচনা করবো ইনশাআল্লাহ তাআলা, কারণ ভিডিওটা এমনিতে অনেক বড় হয়ে গেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।